ভালো আছেন আপু? কি আপনি? এরকম ভাবে বুঝলে তো মানুষে আই হাই হাই রাখলাম তালি কিন্তু যখন পারেন নি তো কে পরিচয় দিলে ভালো হতো ডাক্তার মাসুম বলছি চন্ডিপুর থেকে ও হ্যাঁ ভালো আপনি ভালো আছেন কি অবস্থা কি করেন এই রুম এর ভিতরে রয়েছি শুয়ে আছি আল্লাহ মাফ কৰি দিয়ে

ওই ওই লোকটা তো ওরে ঠিকানা দিছিল আমার ঠিকানা দিছিল তো রনি ভাই বলেন এখন সে ওয়াদা করে কালকে রনি ভাই এসে করবেpmod ওই নাম্বারটা আছে তোমার কাছে আমি ফার্স্ট টাইম বলছি ওই নাম্বারটা আমার নেই ভাই রনি ভাই মানে ও আপনি চেনেন না ওর কি একটা হয় ওদের এখন ও বলতেছে নাম্বারটা আছে কিনা তো আমি বললাম কি নাম্বারটা তো থাকতেই পারে দেখতে হবে তারপরে যে আমি নাম্বার টাম্বার কি সমস্যা বলে না একটু দেওয়া ও আমার ভাইফ হয় সমস্যা কি তোমার ঠিকানা তো দিয়েছি বললাম না নাম্বার আপনার কাছে তা সমস্যা আমার অনেক পরিচিত নাম্বার দিছি ঠিক আছে এবারে আমারে দেওয়া নেই এরপরে আমার অনেক কথা বললে আপনার বিষয়ে যে তো পরিচিত আমার পরে জানতে পারলাম এখন আপনার কাছে নাকি কল দেশে আপনি কথাটা তো বলেননি রাগ কথা যে সবকিছু আমি করে দিলাম এখন আমার সাথে আর কথা বলতেস না তাহলে কি এখন এই বিষয়টা আর কি জানাই দেবো ভাই খবর দান না আপনার উচিত হবে না তাহলে আমি তো জানাবো না কিন্তু আমার কথা বলতেস না কেন আমিও কি কোনো ক্ষতি করেছি ওর তা আমি বলতেছি যে ক্ষতির বিষয় না বিষয়টা হচ্ছে যে আপনার উম হয়তোবা আপনি আপনার সাথে কথা বললি ওই লোকটা আবার মাইন্ড না যার কারণে আমি কথা বলবো ওর সাথে ভাই আপনি আপনাদের বিষয়ে আপনারা দেখেন তাহলে তুমি একটু কথা বলি না বললাম আমার নাম্বার ধরবেন না ও জানে আর আমার বউ মাইন্ড করে কথা কথা বললি কথা বলতে পারবো না এই বেশ কিছুদিন আগের ঘটনা আজকে ফোন দিলাম আপনার কাছে এমনি মানে তো মনে পড়লো আর কি ওই কথাটা নাম্বারটা কি দিয়ে দেন নাম্বারটা তো অদিন দিয়ে দিছিলাম আমি কি তো ভালো ছিলে তো আপনি তো ভালো ছিলে ওইটাই তো সবকিছু করেছে আপনার ওই অসুস্থ সুধিয়া সব কিছু কিন্তু ওরা দিয়ে হয়েছে বললেন তার কাছে নাম্বার দেব তো আমার সমস্যা কি এখন আমি বলি শোনেন বলতেছি কি যে মনে করেন না মানে পরিস্থিতি অনেক কিছু করতে সাথে কথা বলেন কি বলতে চাই তার সাথে ভালোভাবে কথা বললি তো আর কোনো সমস্যা থাকে না আর তো আপনার কোনো ক্ষতি করতেছে না আর আপনি যদি কোনো সুযোগ না দেন তাহলে কিভাবে ক্ষতি করবে আমার অনেক কথা বলে মিটাই নেওয়া ভালো আর এমন না যে বলতেছে যে টাকা দাও না যে সব বলে দেবো

ওই মাইকেল ঠেকেল ওইদিকে কল হাই ওইদিকেই বাড়ি কিন্তু তাকে এখানে